12টা বাজে ফোন আসছে, উনি নাকি অ্যাক্সিডেন্ট করছে, ঢাকা সোহরাওয়ার্দী ভর্তি। তখন আমার কলিজায় নাই পৃথিবীতে, এই খবর তো কোনো বলে নাই আমার কলিজা রে। বাবার তো খুঁজতেছে বাবা, এখনো তো ওরা বোঝে না, এখনো তো বোঝে না বাবা কি, বাবা হারানো কি বেদনা। কিছুক্ষণ পরে তো খুঁজবো, ড্যাডি আসে নাই, ড্যাডি কোথায়, আমার জন্য চকলেট কোক নিয়ে আসো। কারে বলবো আমার জন্য রুটি সস নিয়ে আসো ড্যাডি রে। আল্লাহ। বাবা, আমরা সাধারণ হইতে পারি, সে সাধারণ মানুষ হইতে পারে, কিন্তু ছেলে মেয়েদের কোনো কষ্ট দেয় নাই।
আপনারা এখন কি চাচ্ছেন মূলত? এই যে দুর্ঘটনা ঘটলো, সে তো আর ফিরে আসবে না, সেক্ষেত্রে আপনাদের প্রত্যাশা কি, চাওয়াটা কি সরকার?
আমার প্রত্যাশা, আমার কলিজা, আমার বাবা গো, বাবারে ফেরত দেন, আমার বাবা, আমার কলিজা গো, বাবারে ফেরত দেন, যেন সারা জীবন তারা দেখতে পারে। এই অল্প বয়সে শেষ হয়ে গেছে। ওরা কার কাছে যাইবো, কার কাছে থাকবো? আমাদের তো গার্ডিয়ান ছিল উনি, সে কেমনে থাকবো? ওদের ভবিষ্যৎ কি হইব? ওরা কিভাবে চলবো, কিভাবে থাকবো? ওরা কে করবো ওদের দেখাশোনা? আমরা তো এতিম হইয়া গেলাম রে আল্লাহ।